तो मेरे दोस्तों आज मैं खाना खा रहा था, लेकिन मेरे घर पर सब्जी खत्म हो गई थी, इसीलिए आज मैं लेटरिन के पानी से रोटी खाऊंगा।
আরে ভিউজের পেছনে থাকা পাগলাটা রুটি কেন, পেছন থেকে একটু হলুদ সস লাগিয়ে নে, তারপরে খা। আর হ্যাঁ, রিভিউটা কিন্তু অবশ্যই দিবি।
गजब बेइज्जती है।
তো বন্ধুরা, আজ তোমাদের সামনে সোশ্যাল মিডিয়া থেকে এমন কিছু মালদেরকে নিয়ে এসেছি যাদেরকে দেখার পরে তোমাদেরও আমার মতো সব শোয়ানো জিনিসগুলো খারাপ হয়ে যাবে, মানে গায়ের লোম। তো তার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা দেখছো it's your Niloy channel.
चारों तरफ है मेरे ही चर्चे, होठों पे है बस मेरा नाम, रंगों।
এমনটা শুধু তাদের তখনই হয় যখন পেছন থেকে যে জিনিস বেরোনোর কথা সেই জিনিস পেছন দিয়ে না বেরিয়ে রাস্তা ভুল করে ডাইরেক্ট গিয়ে মাথায় জমা হয়।
क्लाइमैक्स अभी बाकी।
হ্যাঁ, এবার এটা আমিও জানি যে এটা কখনোই হয় না বা এটা কখনোই সম্ভব না, কিন্তু লেওড়া কিছু করার নেই। সোশ্যাল মিডিয়ায় এমন কিছু দেখার পরে তোমাদের কি মনে হয় যে জিনিস যেখান দিয়ে বেরোনোর কথা এদের কি সেই জিনিস সেখান দিয়ে বেরোয়?
দেখো বন্ধুরা, আজকের দিনের আমার একদম স্পেশাল খাবার। উফ, কি সুন্দর খাবারগুলো দেখো, এই দেখো, উফ।
আর দাদা গো, বলছে আপনি ওটা চেক আপ করবেন তো যে আপনার ওটা সত্যি পাকস্থলী নাকি পায়খানা থলি। সালা যে প্লাস্টিক একশো থেকে দেড়শো বছর মাটির নিচে থাকলেও কোনো নষ্ট হয় না, সেই জিনিস আপনি এত সুন্দরভাবে খেয়ে শেষ করে দিচ্ছেন। ভেতরে কোনো একটা জিনিস এদিক ওদিক হয়ে গেছে, তাড়াতাড়ি ঠিক করে নিন দাদা, তাহলে কোনদিন দেখবি নিজের বাপের বাড়াটা মুখে নিয়ে নিয়েছে, সেটা কিন্তু খুব কেলেঙ্কারি, সেটা মানে সেইটা হওয়ার আগে তাড়াতাড়ি চেক আপটা করে নেবে।
হ্যালো ভাই, আমি না এর মধ্যে ভাত খেয়ে আমার পোষায় না, এটার মধ্যে ভাত খেয়ে আমার পোষায় না, তার জন্য এই দেখো, এটার মধ্যে ভাত খেয়ে আমার এক ভালো পোষায়। এটার মধ্যে এই দেখো, হুম, এটার মধ্যে ভাত খেয়ে আমার ভালো পোষায়, এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে।
না সবই ঠিক আছে, বাট একে দেখার পরে আমার একটু কাজের চাপটা বেড়ে গেল। না মানে এবার থেকে রাস্তা কুকুরকে ডেকে ডেকে পদে প্যাকেট লাগিয়ে দিতে হবে, তাহলে কোন দিন বেগুন পোড়া ভেবে খেয়ে নেবে।
मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता
হ্যাঁ টমি, একদম কিন্তু বাইরে পটি করবি না।
ওকে মালিক, ওকে।
तो मेरे दोस्तों मेरे को भूख लगी थी, इसलिए मेरे में मक्खन तो था नहीं, इसलिए मैं रोटी को फेविकोल में लगा के खा रहा हूँ।
হ্যাঁ এখন খেয়ে নাও, কাল সকালে যখন পোটটা সিল হয়ে যাবে তখন টের পাবা যে সব সাদা জিনিস খেয়ে ফেলতে হয় না, কিছু কিছু টাইমে ঝেড়ে বাইরে বের করে দিতে হয়।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আমি এটা বুঝি না যে এদের এই আবল তাবল খাওয়ার আইডিয়াটা মাথায় আসে কোত্থেকে। আমি তো ভুলেই গেছিলাম ইন্ডিয়াতে তো এখন ফুড ব্লগার চলছে। তাই বলি কালীপুজোর সময় মাকে বলবো দুটো চরকাবাজি কিনলাম, গেল কোথায়? এখন দেখছি এই টুনটুনি পাখি নিয়ে পালিয়েছে। বাড়া কাজী নজরুল যদি জানতেন যে তার গাওয়া গান দিয়ে এইসব টুনটুনিগুলো লোকের বাথরুম থেকে পলিথিন ছিঁড়ে এনে ব্লাউজ বানিয়ে তারপর টপ বানিয়ে গানটাকে এরকম মা বোন করে দেবে, তাহলে কাজী নজরুল ইসলাম শালা লেখালেখি বন্ধ করে কলম নিয়ে দৌড়াদৌড়ি করতো এদের মধ্যাংশের মধ্যাহ্নশয়ে কলম ঢোকানোর জন্য।
अभी मैं खाने वाला हूँ, ये ब्लेड है, सच सच कुछ ब्लेड है। देखो यार, ये खाने वाला हूँ, ब्लेड है, ये ब्लेड
ये क्या है?
देखो मैं खाता हूँ अभी, देखो थोड़ा ऊपर करो कैमरा।
ওরে শালা বাল কাটা মাল, তোর মতো পাগলা চাঁদা দুটো দেখিনি। মালটা মনে হয় ব্লেড দিয়ে নিচে ঝাড় কাটতে গিয়ে ওইটা কেটে ফেলেছে, তাই মনের দুঃখের জন্য বিষ না খেয়ে ব্লেড খেয়ে মরছে।
ও ভাই, দেখতাছো? দেহ এইটা আমার হ্যাঁ কম্বল, বুঝছাও? বাপ রে বাপ, গরম গো আমার এই কম্বলে।
আচ্ছা তাহলে কি আমাদের কম্বল কেনাটা বেকার হয়ে গেল বাড়া, নাকি আমি একটা আসলে বেকার মাল বাড়া? দাদুকে দেখে মনে হচ্ছে দাদু খুব এক্সাইটেড, তাই দাদুকে বলছি দেখো দাদু বেশি গরম হয়ে কেলিয়ে যেও না। বা না মানছি ষাট বছর পেরিয়ে যাওয়ার পরে বয়স্ক ভাতটা পাওয়ার পর থেকে মনে হয় যৌবনটা ফিরে এসে আবার কোনো কন্যাশ্রী পাওয়ার বয়সে কোনো মেয়ের পেছনে আবার টাকা ওড়াই। কিন্তু দাদু এটা তো মানতে হবে যে বয়সটা তো আর কম হলো না। এত গরম ইঞ্জিনের সামনে লুঙ্গি তুলতে গিয়ে যদি ভগবান তোমাকে তুলে নেয় তখন তোমার এই ইঞ্জিনকে আবার কে ঠান্ডা করে বলো তো?
हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ওরে শালার লেওড়া নাগিন, এদিকে নিজের সাপের ফনা তোলে নিয়ে তার কোনো ঠিক নেই, এদিকে মাল নিয়েছে মাথায় মণি। শোন, তোকে একদিক থেকে মানে এক অ্যাঙ্গেল থেকে তোকে নাগিন মনে হচ্ছে না, তবে হ্যাঁ গায়ে একটু কাদা লাগিয়ে আসতে পারিস, তাহলে তোকে অন্তত কেঁচোর মতো দেখতে লাগতো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানিও, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বাই।